আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করলে যেসব ফজিলত লাভ হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। পবিত্র কোরআনে এমন কিছু আয়াত রয়েছে যেগুলো আকাশের নক্ষত্রের মতো জ্যোতিময়, তবে তাদের মধ্যেও রয়েছে একটি আয়াত যা সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, তা হলো আয়াতুল কুরসি। এই আয়াত এমন এক সত্তার পরিচয় বহন করে যিনি সৃষ্টি জগতের একমাত্র রব, যার জ্ঞান অসীম, যার কুদরত সীমাহীন। আয়াতুল কুরসি শুধু তেলাওয়াতের জন্য নয়, এটি একটি রক্ষা কবচ, একটি জীবন দর্শন, একটি ইমানের ঘোষণা। প্রতিদিনের জীবনে এর নিয়মিত পাঠ আমাদের নিয়ে যায় নিরাপত্তা, প্রশান্তি ও জান্নাতের পথে। প্রসিদ্ধ এই আয়াতে মহাবিশ্বের উপর আল্লাহর ক্ষমতার কথা বর্ণিত হয়েছে। আয়াতটিতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের একটি চূড়া থাকে। কোরআনের চূড়া সূরা বাকারা। তাতে এমন একটি আয়াত আছে যা কোরআনের অন্য আয়াতের নেতা, সেটা হলো আয়াতুল কুরসি। হাদিসের আলোকে আমরা জানতে পারি বিভিন্ন সময় আয়াতুল কুরসি পড়ার বিশেষ বিশেষ ফজিলত রয়েছে। এখানে এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি সহজে জান্নাতে যাওয়ার মাধ্যম। আয়াতুল কুরসির খুব গুরুত্বপূর্ণ একটি আমল হল প্রত্যেক ফরজ নামাজের পর নিয়মিত পড়া। এটি সুন্নত পদ্ধতি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। আয়াতুল কুরসি আল্লাহর হেফাজতে থাকার উপায়। পার্থিব নিরাপত্তায় এই আয়াতে কারিমার বিশেষত্ব রয়েছে। হাদিসের ভাষ্য অনুযায়ী সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পাঠ করলে পাঠকারী সারাদিন রাত শয়তানের আক্রমণ থেকে নিরাপদ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সে এর মাধ্যমে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় তা তেলাওয়াত করবে, সে এর মাধ্যমে সকাল পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে।
আয়াতুল কুরসি কেউ রাতে নিদ্রা যাওয়ার সময় পড়লে শয়তান তার নিকটবর্তী হবে না। আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান কাছে ঘেঁষতে পারবে না। আয়াতুল কুরসি সম্পর্কে একটি সুন্দর ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটিতে এক শয়তানের ঘটনা বর্ণিত হয়েছে, যেখানে শয়তান বন্দী হওয়ার ভয়ে স্বীকারোক্তি দিয়েছে যে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ তাআলা পাহারাদার নিযুক্ত করেন, যিনি সঙ্গে থাকেন, আর কোনো শয়তান সকাল পর্যন্ত কাছে আসতে পারে না। এখন আমরা জানব রাতে দিনে আয়াতুল কুরসি কতবার পাঠ করব। উল্লেখিত হাদিসগুলোর আলোকে প্রতিদিন ৮ বার আয়াতুল কুরসি পাঠ করার নির্দেশনা পাওয়া যাচ্ছে। সকাল সন্ধ্যায়, ৫ ওয়াক্ত নামাজের পর ও শোয়ার সময়। বলার অপেক্ষা রাখে না যে কেউ যদি এই মুবারক আয়াতের অর্থ মর্ম স্মরণ রেখে উপলব্ধির সাথে তা পাঠ করে, তাহলে তা তার জন্য অত্যন্ত বরকতের বিষয় হবে। কেননা আয়াতুল কুরসিতে এমন বিষয় আলোচনা করা হয়েছে যার অর্থ জানা মুমিন হিসাবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আয়াতুল কুরসি আরবিতে উচ্চারণ ও অর্থসহ উল্লেখ করা হলো। আয়াতুল কুরসিটি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন।
তার কুরসি সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পর সকাল সন্ধ্যায় এবং ঘুমানোর সময় নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।